বেঁচে থাকা মাত্র এক বাটি ভাত দিয়ে বানান পুরো পরিবারের জন্য হালকা পাতলা tiffin অথবা স্ন্যাক্স রেসিপি। এটা বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, সাথে সাথে বড়রাও ভীষণ পছন্দ করবে। কারোর বোঝার ক্ষমতা নেই যেটা ভাত দিয়ে বানানো হয়েছে। এতটাই অসাধারণ, এতটাই অপূর্ব খেতে লাগে। ভিডিওটিতে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, আশা করি ভিডিওটি সকলের কাছে খুব খুব ভালো লাগবে। আমাদের রাত্রে অথবা দুপুরে খাবার পর প্রায় দেখা যায় কিছুর পরিমাণ এক বাটির মতন ভাত বেঁচেই থাকে। তো এই ভাতটা অনেকে বাসি হলে ফেলে দেন, আবার কেউ কেউ ফ্রিজে রেখে দিয়ে পরের দিন ভাত রান্নার সময় ভাতের মধ্যে দিয়ে দেয়। তো আমি এই বেঁচে থাকা ভাতেরই অসাধারণ একটা রেসিপি বানাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পরিমাণ মতো কেটে নিয়েছি। আর আমার হাতে দেখতে পাচ্ছেন ছোটো সাইজের একটা আলু। এই আলুটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে ডাইরেক্ট জলের মধ্যে ফেলছি। এতে আলুর রং খারাপ হবে না, আবার আলুটা অনেকটা লাচ্ছাদার তৈরি হবে, আর আলুর মধ্যে থাকা স্টার্চ জলের মধ্যে থেকে যাবে। তো এইভাবে কাঁচা আলুটা গ্রেট করে নিতে হবে। তারপরে আলুটা 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়ে নিতে হবে। এবার আমি এই সব উপকরণ একত্রে একটা বড় সাইজের পাত্রে ঢেলে নেব। প্রথমে ভাতটা ঢেলে দিলাম, এরপরে কুচানো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, গ্রেটেড আলুও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 2 চা চামচ বেসন, 1 চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে চালের গুঁড়ি দেওয়া যাবে কর্নফ্লাওয়ারের পরিবর্তে। দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়িও দিয়ে দিচ্ছি। এমনিতে কাঁচা লঙ্কা আগে দেওয়া আছে, বেশি লঙ্কার গুঁড়ি দেওয়ার দরকার নেই। আধা চা চামচ জিরে ধনে মিশ্রিত পাউডার, সামান্য একটু ম্যাগি মশলা পাউডার, সামান্য একটু গরম মশলা পাউডার, সামান্য একটু চাট মশলা পাউডার। এবারে কোনো রকম জল না দিয়েই হাত দিয়ে এরকম ভালোভাবে সব উপকরণ একত্রে মিশিয়ে নিচ্ছি। আর এরকমভাবে মেশাতে মেশাতে দেখা যাবে এর মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং চলে আসছে। এর মধ্যে এক ফোঁটা জলেরও দরকার পড়বে না, এমনিতেই এরকম একটা পর্যায়ে চলে আসবে। এরপরে পছন্দ মতন শেপ দিয়ে স্ন্যাক্স recipe, tiffin যেটাই বলেন, এগুলো বানিয়ে নিতে হবে। আমি তো এরকম একটা শেপ দিয়ে এই রেসিপিগুলো বানিয়ে নেব। চাটুতে সামান্য একটু তেল গরম করতে দিলাম, মানে এই রেসিপিটা শ্যালো ফ্রাই করে নেব, সেরকম তেলই দিয়েছি। একটার পর একটা এইভাবে দিয়ে দেবো। যেগুলো আগে দেওয়া হয়ে গেছে সেইগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, পাল্টে দিতে হবে দ্বিতীয় সাইডটা সুন্দর করে এরকম একরকমভাবে ভেজে নেওয়ার জন্য। আর কত সুন্দর হয়েছে দেখেন রেসিপিটি। আশ্চর্য ব্যাপার এটাই, দেখে এবং খেয়ে কারোর কিন্তু বোঝার ক্ষমতা নেই যে এটা বাসি ভাত, অর্থাৎ ভাত দিয়ে বানানো হয়েছে। অনেক সময় দেখা যায় বাচ্চারা বায়না করছে সন্ধ্যাবেলা tiffin এর জন্য, ঘরে তেমন কিছু উপস্থিত থাকে না, সেই পর্যায়ে শুধুমাত্র ভাত দিয়ে এই রেসিপিটা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন ঠিক আমার মতন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক গুণ বেশি টেস্টি। রেসিপিটি একদিন হলেও বাড়িতে বানাবেন, আশা করি সকলের ভীষণ ভীষণ পছন্দের একটা রেসিপি হয়ে উঠবে আমার এই রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।